মোস্তাফিজুর রহমানের এবারের আইপিএল অধ্যায় শেষ হতে আর খুব বেশি সময় নেই। স্বাভাবিকভাবেই তার জায়গায় চেন্নাই সুপার কিংস কাকে দিয়ে পূরণ করবে সেই প্রশ্ন উঠেছিল। সেই জবাবটাই কি দিয়ে দিল আইপিএল এর সফলতম ফ্র্যাঞ্চাইজিটি? নতুন করে বিদেশি এক পেসারকে তারা দলে ভিড়িয়েছে। তিনি হচ্ছেন ইংল্যান্ডের রিচার্ড গ্লিসন। তবে তাকে নেওয়া হয়েছে নিউজিল্যান্ডের ওপেনার ডেভিড কনওয়ের বদলি হিসেবে। জিম্বাবুয়ে সিরিজের জন্য এপ্রিল শেষেই বাংলাদেশে ফিরবেন মোস্তাফিজুর রহমান। তাকে ১ মে পর্যন্ত সময়ের জন্য এনওসি অনুমতিপত্র দিয়েছিল BCB. তাই নিশ্চিতভাবে আইপিএল এর শেষ দিকে বড় একটা সময় দলের সেরা এই উইকেট শিকারীকে চেন্নাই পাবে না। ফিজের অনুপস্থিতি পূরণে হয়তো চেন্নাই সুপার কিংস একাদশে মিলতে পারে ইংলিশ পেসার গ্লিসনের। ৩৬ বছর বয়সী এই ক্রিকেটার ইংল্যান্ডের হয়ে ৬টি আন্তর্জাতিক T-20 খেলেছেন। পেশাদার ক্রিকেটও তার যাত্রা শুরু হয়েছে কিছুটা দেরিতে, ২৭ বছর বয়সে। ২০১৬ T-20 blast Nottingham স্পারের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন গ্লিসন। পরবর্তীতে ৩৪ বছর বয়সে ২০২২ সালে তার আন্তর্জাতিক অভিষেক হয় ইংল্যান্ডের জার্সিতে, যেখানে গ্লিসন নিজের প্রথম ৮ ডেলিভারিতে রোহিত শর্মা, বিরাট কোহলি ও ঋষভ পান্টের উইকেট শিকার করেছিলেন।